আমাদের গৌড়বঙ্গের অনেক ভক্তবৃন্দই জানেনই না যে গৌরাঙ্গ মহাপ্রভু তার জীবনে কত কি সাধনা করেছে, কত কি যুদ্ধ করেছে এবং চৈতন্য মহাপ্রভু তিনি এমন একজন যে কিনা তার হরিনাম সম্পূর্ণ বিশ্বে ছড়িয়ে দিয়েছে। জানেন তো, হাওয়া যেমন একটি জায়গায় স্থির থাকে না, হাওয়া গোটা পৃথিবীতে বয়ে বেড়ায়। কারণ হাওয়া যদি গোটা পৃথিবীতে না বয়ে বেড়ায় তবে মানুষ যে বাঁচতে পারবে না। এবং গৌরাঙ্গ মহাপ্রভুও কিন্তু ঠিক সেই হাওয়ার মতন, অর্থাৎ এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র হাওয়ার গতিবেগের মতন সম্পূর্ণ বিশ্বে ছড়িয়ে দিয়েছে। এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, সেটি কিন্তু শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ নয় কিংবা আমাদের ভারতবর্ষে সীমাবদ্ধ নয়। Italy, Russia, England, Thailand, Japan, চীন, সম্পূর্ণ বিশ্বে হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রচলন রয়েছে। খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম ত্যাগ করে সনাতন ধর্মে সবাই অগ্রসর হচ্ছে, সনাতন ধর্মকে সবাই গ্রহণ করছে। কারণ সনাতন ধর্মের অর্থই হচ্ছে যিনি হচ্ছে আদিরও অনাদি, যার সৃষ্টি কোথায় এবং যার শেষ কোথায় কেউ বলতে পারবে না। মুসলিম ধর্ম বা ইসলাম ধর্ম সৃষ্টি হয়েছে খুব জোর হলে 1800 বৎসর, অর্থাৎ 1800 বছর। কিন্তু আমাদের সমুদ্রের নিচে যে দ্বারকাধীশ পাওয়া গেছে, যে দ্বারকা নগরী পাওয়া গেছে, সেই দ্বারকা নগরী কিন্তু 5000 বছরেরও পুরনো। এটি কিন্তু আমার বা আপনার কথা নয়, এটি হচ্ছে বিজ্ঞানীদের কথা। বিজ্ঞানীরা রিসার্চ করে এই দ্বারকা নগরীকে সবার সম্মুখে প্রদান করেছে। সেক্ষেত্রে আমরা কখনোই বলতে পারি না যে মুসলিম ধর্ম বা খ্রিস্টান ধর্ম সব থেকে পুরনো ধর্ম, কিন্তু আমরা প্রমাণ সহকারে বলতে পারি যে আমাদের সনাতন ধর্ম সব থেকে পুরনো এবং সব থেকে শক্তিশালী। একদিন সেই সময় অবশ্যই আসবে যেদিন সবাই সবার ধর্ম ত্যাগ করে শুধুমাত্র সনাতন ধর্মকে আপন করে নেবে। কারণ গৌরাঙ্গ মহাপ্রভু যে বীজ বপন করেছে, সেই বীজ যে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়েছে। হরিনামের যে শক্তি, সেই শক্তি সবাই অনুভব করতে পারছে। সকল ভক্তমণ্ডলী ধীরে ধীরে অগ্রসর হচ্ছে না কোথায় সনাতন ধর্ম গ্রহণ করার জন্য। জানেন তো প্রভুপাদ কে ছিলেন? প্রভুপাদ ছিলেন একজন খ্রিস্টান। তিনি কিন্তু আমাদের ভারতীয় নন, কিন্তু তিনি ভারতীয় না হওয়া সত্ত্বেও তিনি কিন্তু আমাদের ভারতের যে সংস্কার, ভারতের যে ঐতিহ্য, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা, সমস্ত কিছু কিন্তু তিনি প্রচার করেছেন। এবং তিনি এমন একজন মানুষ যে কিনা সম্পূর্ণ বিশ্বকে একত্র করেছে, সম্পূর্ণ বিশ্বের মানুষকে হরিনামের সঙ্গে যুক্ত করেছে। অনেক বৈষ্ণব রয়েছেন যারা কিনা প্রভুপাদকে এবং ইসকনকে ঘৃণা করেন। আমার বক্তব্য একটাই, যেখানে ভগবানের নিত্য সেবা আদি অর্চন হয় সেখানে ভগবান নিত্য বিরাজ করেন। সেক্ষেত্রে হিংসা কিসের? আমরা সকলে সনাতনী, আমরা সকলে হিন্দু, আমরা সকলে ভাই ভাই। আমাদের মধ্যে কোনো জাতি ভেদাভেদ করা উচিত নয়। কারণ আমার শ্রী গুরুদেব বলেন যে সকলকে সমান চোখে দেখা উচিত, সকলকে সমান ভাবা উচিত। কারণ কি, সকল মানবের মধ্যেই রয়েছে শ্রীনারায়ণ, এবং যখন শ্রীনারায়ণ রয়েছেন সকল প্রাণীর মধ্যে, তখন নিজের ভালো গুণ দিয়ে, নিজের ভালো স্বভাব দিয়ে সেই নারায়ণটাকে প্রকাশ করানো উচিত। তাই যখন আমি ভালো, আমার যে ভালো গুণগুলি রয়েছে সেই ভালো গুণগুলি সকলের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া উচিত, তবেই তো আমার পুণ্যের ফল অধিক মাত্রায় বৃদ্ধি পাবে। জানা যায় প্রভুপাদ তিনি হাতে 10 টাকা নিয়ে বিশ্ব ভ্রমণে বেরিয়েছিলেন এবং তারপর তিনি বিশ্বের সমস্ত জায়গায় নিজেদের যে ইসকন সংস্থা, সেই ইসকন সংস্থাকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। অনেকেই বলেন ইসকন একটি ব্যবসা, ইসকন একটি বিজনেস। আমার বক্তব্য একটাই, যদি সেখানে বিজনেস হয়েও থাকে তবে একটি মন্দিরকে কেন্দ্র করে কিন্তু অনেক মানুষের পেট চলে, অনেক মানুষের নির্ভর চলে, অনেক মানুষের সংসার চলে। সেক্ষেত্রে যদি ইসকন একটি বিজনেস হয়ে থাকে বা ইসকন একটি বিজনেসের সংস্থা হয়ে থাকে, তবে সেই বিজনেসের জন্য কিন্তু আরও 10,000 মানুষ, আরও 10 লক্ষ মানুষ তার সংসার চালাতে পারছে। কারণ অনেক পর্যটকরা, অনেক দর্শনার্থীরা সেই মন্দির দর্শন করতে আসছে এবং সেখানে মন্দিরে থাকছে, হোটেলে থাকছে, যে ব্যবস্থাগুলি সেগুলি অনেক উন্নতি ঘটছে। সেক্ষেত্রে যখন যেখানে মন্দির তৈরি হয় তার আশেপাশে কিন্তু অনেক দোকানপাট, অনেক হোটেল, রেস্টুরেন্ট সমস্ত কিছু তৈরি হয়। এতে কিন্তু আশেপাশের অনেক মানুষজনদের অনেক সুবিধা হয় এবং তাদের সংসার চালাতেও অনেক সুবিধা হয়। অনেক মুসলিম ভাইরা আমাকে কমেন্ট করেছিলেন যে প্রভু আপনি বলেন যে মন্দির হওয়া অত্যন্ত প্রয়োজন, মন্দির হলে কি খুব উপকার হয়? দেখুন, মন্দির হলে কি উপকার হয় কি না হয় এই কথাগুলি আপনাদের সেই মানুষদের কাছে গিয়ে জিজ্ঞাসা করা উচিত যেই মানুষগুলি একটি মন্দিরকে কেন্দ্র করে অনেকগুলি দোকানপাট চালায় এবং অনেক ব্যবসা করে থাকে। সেক্ষেত্রে কি হয়, ওরা ভালো বলতে পারবে আমার থেকে যে একটি মন্দির করার পর আশেপাশের মানুষজনদের কত সুবিধা হয়। কারণ একটি মন্দিরকে কেন্দ্র করে তৈরি হয় অনেক হোটেল, অনেক রেস্টুরেন্ট এবং অনেক ব্যবসা বাণিজ্য। এতে কি হয়, পর্যটনের যে বৃদ্ধি, সে পর্যটন বৃদ্ধি হয় এবং দেশের উন্নতি হয়। সর্বোপরি আমরা সকলে বৈষ্ণব এবং আমাদের উচিত সকল বৈষ্ণবকে সমান চোখে দেখা, কারণ যে বিষ্ণুর আরাধনা করে সেই হচ্ছে বৈষ্ণব। সেক্ষেত্রে শুধুমাত্র নিজের গুরুদেবকে সম্মান করবেন এবং অন্য সকল যে গুরুদেবরা রয়েছে বা অন্য সকল যারা বৈষ্ণব রয়েছে তাদেরকে অসম্মান করবেন, এগুলো কিন্তু কখনোই সঠিক নয়। এতে কিন্তু আপনার যে গুরুদেবের শিক্ষা, সেই গুরুদেবের শিক্ষার কিন্তু অপব্যবহার করা হয় বা নিজের গুরুদেবেরই কিন্তু অসম্মান করা হয়। সেক্ষেত্রে একে অন্যকে কখনোই অপমান অপদস্থ করবেন না এবং নিজে বৈষ্ণব হয়ে নিজের গুরুদেবকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করবেন এবং অন্য বৈষ্ণবদেরকে নিচু করার চেষ্টা করবেন, এগুলো কখনোই করা উচিত নয়। আমি বা আপনি, আমরা সকলেই ভগবানেরই সৃষ্টি। সেক্ষেত্রে আমাকে বা অন্যদেরকে অপমান করে আপনি স্বয়ং ভগবানকে অপমান করছেন, এটি মাথায় রাখবেন। কারণ কোনো জিনিসকে অপমান করা মানে কিন্তু স্বয়ং ভগবানকে অপমান করা, কারণ বিশ্বব্রহ্মাণ্ড সবই কিন্তু ভগবানের সৃষ্টি। সেক্ষেত্রে যখন আপনি অন্য কাউকে অপমান অপদস্থ করছেন, মাথায় রাখবেন আপনি কিন্তু ভগবানের সৃষ্টিকে তুচ্ছ করছেন, লাঞ্ছনা গঞ্জনা করছেন। আপনাকে কিন্তু এর ফল অবশ্যই ভোগ করতে হবে। একজন ব্রাহ্মণ এসে আমার ভিডিওর কমেন্ট সেকশানে এসে একটি কমেন্ট করেছিলেন, প্রভু একমাত্র নারায়ণ শালিগ্রাম বা নারায়ণ শিলা একমাত্র ব্রাহ্মণদেরই সেবা করার নিয়ম রয়েছে। আচ্ছা, আমার আপনার কাছে একটি বক্তব্য, কোথায় লেখা রয়েছে যে শুধুমাত্র ব্রাহ্মণরাই শালিগ্রাম সেবা করতে পারবে? ব্রাহ্মণের সৃষ্টি কোথা থেকে হলো? ব্রাহ্মণের সৃষ্টি তো ব্রাহ্মণরা নিজেরাই করেছে, ভগবান তো সবাইকে সৃষ্টি করেছে। সেক্ষেত্রে ভগবান তো কোথাও লিখে দেয়নি যে শালিগ্রাম সেবা একমাত্র ব্রাহ্মণরাই করতে পারবে, কিন্তু উল্লেখ রয়েছে শাস্ত্রে যে শালিগ্রাম সেবা শুধুমাত্র বিষ্ণু সেবকরাই করতে পারবে, অর্থাৎ বৈষ্ণবরাই করতে পারবে। ব্রাহ্মণদের কিন্তু শালিগ্রাম সেবার অধিকার নেই, রয়েছে বিষ্ণু সেবকদের, অর্থাৎ যারা বিষ্ণু সেবা করে। তো সেক্ষেত্রে যে সকল ব্রাহ্মণগণ সাধারণ মানুষদেরকে বোকা বানান, তারা নিজেদের এই যে চালাকিটি বন্ধ করুন। কারণ যারা শাস্ত্র অধ্যয়ন করেছে এবং যারা শাস্ত্র পাঠ করে তাদের সামনে এই সমস্ত কথা বলা মানে নিজেদেরকে ছোট করা। আর শাস্ত্র এর সঠিক ব্যাখ্যা দিয়েছেন যে ব্রাহ্মণ কাদেরকে বলে। শুধুমাত্র চারটি পৈতে গলায় ধারণ করলে যে ব্রাহ্মণ হয়ে যায় এমনটা কিন্তু নয়। মহাপ্রভু নিজে স্বয়ং বলেছেন যে ব্যক্তি ব্রহ্ম জ্ঞান অর্জন করতে পারে এবং যে ব্যক্তি ব্রহ্মকে আয়ত্ত করতে পারে সেই হচ্ছে ব্রাহ্মণ। এবার কর্মসূত্রে যদি কেউ ব্রহ্ম জ্ঞান অর্জন করে তবে সে ব্রাহ্মণ। জন্মসূত্রে কিন্তু আমরা সকলেই শূদ্র হয়ে থাকি, তবে কর্মসূত্রে আমরা আমাদের জীবন ধারণ করে থাকি। সবথেকে বড় যদি উদাহরণ জানতে চান তবে দেখুন নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী। হিসেব মতন তিনি কিন্তু আমাদের দেশের রাজা, কিন্তু তিনি কিন্তু জন্মসূত্রে রাজা নয়, তিনি কিন্তু কর্মসূত্রে রাজা। সেক্ষেত্রে ভগবান আমাদের কর্মকে সবথেকে বেশি ইম্পর্টেন্স দিয়েছে, সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে। কারণ কর্ম আমাদেরকে আমাদের চূড়ান্ত সীমায় পৌঁছে দেয়, আমাদের চরম সীমায় পৌঁছে দেয়। সেক্ষেত্রে যখন আপনি আপনার কর্ম সঠিক করবেন তখন আপনার যে সঠিক স্থান, ভগবান সেই স্থানটি আপনাকে প্রদান অবশ্যই করবেন। সেক্ষেত্রে অন্যের ওপর নির্ভর করে থাকা বন্ধ করে শুধুমাত্র নিজের কর্মের ওপর নির্ভর করে থাকা অনেক বেশি শ্রেয়। যখন কর্ম সঠিক হবে তখন ফল যে সঠিক পাবেনই এটা নিশ্চিত। সেক্ষেত্রে কর্ম করুন ফলের আশা না করে, ভগবান অবশ্যই কর্মের ফল প্রদান করবেন। তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।